মসজিদ করবে বলে যদি একটা এমএলএকে সাসপেন্ড হতে হয়, তাহলে মন্দির তৈরি করেছে মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীকে কি করতে হবে? ওনার পদত্যাগ করতে হবে অবিলম্বে, আমি মনে করি। কারণ জগন্নাথ মন্দির করেছে ভালো, অসুবিধা নাই, ভালো, কিন্তু ওতে তো শুধু হিন্দু ভাইদের টাকা নাই, মুসলিম, দলিত, আদিবাসী সবার টাকা ওতে, ওতে প্রত্যেকের টাকা দেওয়া আছে। তা তখন কি আমরা কেউ কি আওয়াজ তুলেছিলাম? তুলিনি। আজকে হুমায়ুন কবির ভাই একটা বাবরি মসজিদ করে বলল, তাতে সেই দিল্লির ও ধর্ম সম্পর্কে কিচ্ছু জানে না। ও কিসের হিন্দু জানে? হিন্দু মানে কি, মুসলমান মানে কি জানে? ও জানে না। ও বিয়াদব মহারাজ বলেছে, সাধু বলেছে যে 1 কোটি টাকা দেবো ওই হুমায়ুনের গর্দান কেউ নিয়ে আসতে পারলি। তা আমি একটুখানি বলি, এখনও বলো মুসলমান মরিনি। স্বাধীন করেছিল সেই হজরতে গোলাম মাসুম তিতুমির দুদু মিয়া ওরফে নেসার আলী, মনে থাকে জানো, বাঁশের কেল্লা দিল্লি। তাই বলছি 6ই ডিসেম্বর আপনারা প্রত্যেকে যাবেন, ইট বালি খোয়া রড সিমেন্ট টাকা নিয়ে যাবেন। 6ই ডিসেম্বর মুর্শিদাবাদ আসুন, আল্লাহর রহমতে প্রত্যেকের সঙ্গে দেখা হবে। তো এতটুকু বলি, দিদিমণি আপনি পুজোয় 1 লক্ষ করে টাকা দেন, আমাদের জলসায় প্রত্যেক মসজিদের জলসায় কত করে দেন? আর মুসলিম দল দিতে খুব আপনি কত করে দেন? আব্বাস সিদ্দিকী ভাইজান বলেছিল বলে বড্ড খারাপ হয়ে গিয়েছিল না? নওশাদ ভাইজান বলেছিল বলে বড্ড খারাপ হয়ে গিয়েছিল না? আল্লাহ শুক্রিয়া করে বলছি, আমি আগে টিএমসি করতাম, আমি কোনো জলদার করব না, আমি বসে থাকবো নিউট্রাল, ভোট দেবো, তবে ওই টিএমসির আর দেবো না, কারণ টিএমসি বিজেপির দালাল, টিএমসির বিজেপির দালাল। তাই বলছি ভাই, প্রত্যেকে মসজিদ তৈরি করতে পারে, আমার যদি টাকা হয় তাহলে আমিও মসজিদ তৈরি করতে পারবো, আমিও মসজিদ তৈরি করতে পারবো। আমি যা জলসা করছি, যদি এই টাকাগুলো জমাই, আল্লাহর রহমতে আমিও বাবরি মসজিদ করব। হুমায়ুন কবির যা বলেছে তাই করে দেখাইস। আর হুমায়ুন ভাই আপনি একা নও, আপনার সাথে আছে সমস্ত মুসলিম রাষ্ট্র এবং আমরা ভারতবাসী আমরা আছি। আমরা অত সহজে এ করি না, কোর্ট রায় দিয়েছে কে কি খাবে কি কি গড়বে। তুমি মমতা ব্যানার্জি, তুমি দিদিমণি, তুমি দাদামণি, তুমি ঠিক করে দেবে নাকি? হ্যাঁ, তাই আমি একটা কথা লিখেছি, এক লাইন বলছি, শুনি রাখি দিন। দাদার বউ নাই, দিদির স্বামী নাই, দাদার বউ নাই, দিদির স্বামী নাই, চলো আমরা বিয়া খাইতে যাই, চলো আমরা বিয়া খাইতে যাই ও ভাইজো, চলো আমরা বিয়া খাইতে যাই। দাদার বউ নাই, দিদির স্বামী নাই, চলো আমরা বিয়া খাইতে যাই। ওয়াকফ বিল আনিল, দিদিমণি সই করিল। একটুখানি ডোজ দিলাম।